আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে দানাদার খাবার নিয়ে কীভাবে সস্তায় এবং কম টাকার মধ্যে যে ভালো খাবার তৈরি করা যায় কীভাবে। কারণ বর্তমানে যে গোখাদ্যের দাম, সে অনুযায়ী যদি আপনি খাবারের উপরে নিয়ন্ত্রণ রাখতে না পারেন সেক্ষেত্রে খামার টেকানো খুবই মুশকিল। তো আমি আজকে যে ফর্মুলাটা দিব এটা আমি আমার গাভীকে ইউজ করি, গাভী বকনা প্রায় সবগুলোকেই একই ফর্মুলা ইউজ করি। তো এখানে বেশ ভালো বিগত বা প্রায় 3-4 বছর হলো যে আমি এই খাবারটা ফলো করতেছি এবং বেশ ভালো রেজাল্ট পাচ্ছি। এই যে আমার বকনার আপনারা দেখছেন, প্রথমবার ইনসেমিনেশনে গাভীন হয়েছে। তো গাভীগুলো আমার মোটামুটি সবগুলো প্রথম ইনসেমিনেশনেই গাভীন হয়। তো যেহেতু খাবারের তো বলি, আমি যে খাবারটা তৈরি করব সেটা হচ্ছে আপনার খরচ পড়ে সর্বোচ্চ 33 থেকে 34 টাকা কেজি। আপনারা চাইলে আরেকটু খরচ কমাইতে পারেন। আমি আপনাদের ফর্মুলাটা বলে দিই, বেশি কথা বলবো না। তো আসেন আমি আপনাদের বলে দিচ্ছি আমি কী কী উপাদান দিয়ে খাবার বানাই। এই যে এইটা হচ্ছে ভুট্টার গুঁড়া, এইটা হচ্ছে রাইস ব্র্যান। এই যে দেখেন অনেকেই রাইস ব্র্যান চিনেন না, যে রাইস ব্র্যান, এটা অটো ব্র্যান বলে অনেকে। আর এটা তো সরিষার খোল, এটা সবাই চিনেন। আর এটা কুড়া, আমাদের বাড়িতে যেহেতু কৃষক মানুষের বাড়ি, তো কুড়া যেহেতু ধান নিজস্ব চাল বানাই খাই, তো কুড়া থাকেই, সেই জন্য আমরা কুড়া খাওয়াই আর কি। কুড়া ড্রাই ম্যাটার বাড়ায়। ড্রাই ম্যাটার বলতে আমরা যে শুষ্ক খাবার, এই যে এগুলো যেগুলো সবগুলোই দেখতেছেন, এগুলো কিন্তু সবগুলোই ড্রাই ম্যাটার, ঠিক আছে। ড্রাই ম্যাটারের হিসাব হয়, ড্রাই ম্যাটারের ভিতরে আমরা যে খড় খাই সেটাও পড়ে। খড়ের ভিতরে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যে ফাইবারটা গরু যেহেতু জাবর কাটে, তাদের রুমেন আছে, সেই রুমেনটাকে এরা যে জাবর কাটতে সুবিধা করে, এই জন্য ফাইবার গরু ছাগলের ক্ষেত্রে খুবই জরুরি একটা উপাদান। তো আসেন আমরা কথা বলি কোনটা কত কেজি দিয়ে আমরা বানাই। আমি মূলত 100 কেজির একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদের। এবং আমরা যে বলি যে গরুর খাদ্যে প্রোটিন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই মানে খুবই। আর কিভাবে কোন কোন উপাদান দিয়ে সস্তায় আপনারা আরও সস্তায় খাবার আনতে পারবেন, আমি সেটা নিয়েও কথা বলবো। তো এই যে দেখেন ভুট্টা আমরা দিই 30 কেজি, এই ব্রান 30 কেজি, আর সরিষার খোল এইটা হচ্ছে 30 কেজি। তো সরি, এই সরিষার খোল 40 কেজি, মোট 100 কেজি হয়। তো আমরা কোনটা থেকে কি পরিমাণ প্রোটিন পাই আমি আশা করি আপনাদের বলে দিব। যদি বলে দিচ্ছি, কিন্তু তারপরেও যদি আপনারা বিস্তারিত জানতে চান যে আমরা খাতা কলমে হিসাব করে দিব আপনাদের সুবিধার্থে, তা আমি ওইটা করে দিব। যদি প্রয়োজন হয় আপনারা কমেন্টস করবেন। তো আসেন আমি আপনাদের মুখে মুখেই বলে দিচ্ছি। যেমন ধরেন খোলে, সরিষার খোলে সর্বোচ্চ প্রোটিন থাকে 32 থেকে 34% আর কি। তো আমরা 32 ধরে হিসাব করি। ধরেন 32 ধরে যদি 32 গুণন আপনার এটাতে হচ্ছে আমরা পরিমাণ দিব হচ্ছে 40 কেজি, 32 গুণন 40 ডিভাইডেড 100। তো এটা করলে আসে হচ্ছে 15 দশমিক সামথিং, সরি 12.6 আসে। তো আমরা খোলে থেকে, সরিষার খোল থেকে আমরা পাচ্ছি 12% প্রোটিন আর কি, 12.6। তারপরে এই যে ব্রানে থাকে 12 থেকে 14% প্রোটিন। তো আমরা 12 ধরে হিসাব করলে এটা থেকে আসে হচ্ছে 3%, তাহলে 12 3 15। আর এই যে এটা থেকে আসে আচ্ছা ভুট্টা, এটা থেকে ওইরকম 3 দশমিক, এটা থেকে আসে 3.6% যদি 12% ধরে করি আমরা। আর এটা থেকে আসে হচ্ছে 3%। তো মোটামুটি আপনার প্রোটিন পার্সেন্টেজ 19-এর কাছাকাছি চলে যায়, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার বকনা হইলে প্রোটিন পার্সেন্টেজ কিছু কমায় দিতে পারেন, আপনার বকনা হইলে সরিষার খোল কিছুটা কমায় দিবেন। বকনার অত পার্সেন্ট প্রোটিন লাগে না, বকনার ক্ষেত্রে যে এনার্জি বা যে কার্বোহাইড্রেট ওইটা এটা একটু বেশি লাগে বকনার গ্রোথের ক্ষেত্রে। বিশেষ করে আমি বকনাদের ইয়ে নিয়েও বলবো যে কোন বয়স থেকে কোন বয়সে কত পার্সেন্ট প্রোটিন লাগে, কত পার্সেন্ট কার্বোহাইড্রেট লাগে। বকনাগুলো হচ্ছে 3 মাস থেকে, অর্থাৎ এই ভিডিওতে না বলি, ভিডিওটা বড় হয়ে যাবে, অনেকে বিরক্ত হবেন। আমি দেখেছি অনেকগুলো ইউটিউবার বেশি কথা বলে যে ভিডিওর ইন্টারেস্ট নষ্ট হয়ে যায়। তো আমি চেষ্টা করব কম। আর যে গুঁড়া, চাউলের কুড়া আর কি, আমাদের এখানে স্থানীয় ভাষায় গুঁড়া বলে, এখানেতে আপনার 4.75% প্রোটিন থাকে। তো এটাও যে আমরা হয় যেহেতু তাই খাওয়াই দিই গরুকে, গরুকে খাওয়াই, হাঁসকে খাওয়াই, নষ্ট করি না আর কি। এতে গরুর স্বাস্থ্যও ভালো থাকে, ড্রাই ম্যাটার বাড়ে। আর গরুর খাবারে এইগুলো যদি খাওয়ান, যেহেতু অনেকে দেখবেন গমের ভুসি খাওয়ায়, যেটা প্রায় 50-60 টাকা কেজি, এটা কিন্তু আমার কাছে চরম অপচয় মনে হয়। কারণ গমের ভুসিতে যা আছে এগুলোও তো তাই আছে, কারণ গমের ওয়েস্টেজ উপাদান। গমের ভুসিতে প্রোটিন আছে আপনার 14% বা 14 থেকে কিছুটা কম এইরকম থাকে, মোটা চিকন ভেদে। তো এইগুলো খাওয়ানো আসলে খুব বেশি সাশ্রয়ী হবে আমি বলে মনে করি না। আপনি যদি পর্যাপ্ত পরিমাণ ফাইবার অর্থ যদি রাফেজ জাতীয় খাবার, মানে খড় টাইপের খাবার যদি পর্যাপ্ত পরিমাণ দিতে পারেন, খড় ঘাস, তাইলে আপনার যদি গমের অর্থাৎ গমের ভুসি নাও ব্যবহার করেন সেক্ষেত্রে ভালো। আর অনেকে দেখি ডালের ভুসি ব্যবহার করে, এটা খুবই ব্যয়বহুল মনে হয় আমার কাছে। কারণ ডালের ভুসিতে আমরা দেখবেন শুধুমাত্র ইয়ে থাকে, ফাইবার থাকে, যার ফলে আমরা খাওয়াই, কিন্তু প্রোটিন পার্সেন্টেজ 10, তো 40-50 টাকা কেজি যদি খাবার কিনে 10% প্রোটিন ইয়ে করা হয় তাহলে তো খুবই একটা লস। আর আমি বলি এটা খাবার 33 টাকা, 33 থেকে 34-এর ভিতরে কীভাবে যায়। তো আমাদের এখানে সরিষার খোল বিক্রি হয় হচ্ছে 40 টাকা করে কেজি, এটা 27 টাকা কেজি, অর্থাৎ ব্রান ভুট্টা 30, 32 এরকম। তো আপনারা তিনটা গড় করে দেখবেন, ইনশাআল্লাহ কমের ভিতরে হয়ে যাবে। তো আপনারা আরও কিছু উপাদান ব্যবহার করতে পারেন যেগুলোতে আরও খরচ কম আসবে। যেমন ধরেন ব্র্যান্ডের পরিবর্তে DORB বলে, DORB, D wild rice bran, আচ্ছা, যেটাতে আপনার প্রোটিন থাকে 18%। আর আরেকটা উপাদান আছে DDGS, যেটাতেও প্রোটিন অনেক হাই পার্সেন্ট প্রোটিন থাকে, কিন্তু দামে তুলনামূলক কম। তো এই দুইটা ব্যবহার করলে আপনারা খাবারের খরচ আরও কম হবে। তো ভালো থাকবেন। আপনারা খাবার বানানোর সময় চেষ্টা করবেন যেন প্রোটিনের দিকে নজর থাকে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর অন্য বিষয়ে ভিডিও জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।